প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আজকে প্রায় দুইশো বছর আগের পুরনো একটা রাজবাড়িতে নিয়ে আসব। আমার সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা রাজবাড়ির সামনের পুকুরটা। রাজবাড়ির সামনে এই পুকুর, পুকুরটা দেখতে বেশ সুন্দর। এখানে এখন এই দুবলহাটি রাজবাড়ি এই জায়গার লোকজন এখানে দৈনন্দিন কাজকর্ম চালায়। এখন আমি আপনাদেরকে দুবলহাটি রাজবাড়ির মূল ফটকের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুবলহাটি রাজবাড়ির মূল ফটকের প্রধান দৃশ্য। এই রাজবাড়িটির ইতিহাস প্রায় দুইশো বছর আগেকার পুরনো বা তার চাইতেও একটু বেশি হবে। সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিসের সঙ্গে সমঝোতার মাধ্যমে রাজা কৃষ্ণনাথ রায় দুবলহাটি রাজবাড়ির দায়িত্ব গ্রহণ করেন। প্রায় চোদ্দ লাখ চারশো পঁচানব্বই টাকা প্রদান করে এই রাজবাড়িটি তিনি ক্রয় করেন। কৃষ্ণনাথ রায় বিনা সন্তান হওয়ায় আঠারোশো তিপ্পান্ন সালে তার দূরসম্পর্কের নাতি হরনাথ রায় চৌধুরী দায়িত্ব নেন। এই আমলে রাজ্য প্রশাসন ও স্থাপত্য ব্যাপক উন্নয়ন হয়। রাজা রাজপ্রাসাদে নির্মিত হয় প্রায় তিরিশটি ঘর, তিনশোটি ঘর, ষাটটি আঙ্গিনা, দুর্গা মন্দির, নাট্যমঞ্চ, বড় দিঘি, স্কুল, চিকিৎসা, এমনকি ষোলো চাকার রথ ও রোমান স্টাইলের পিলার। আঠারোশো চৌষট্টি সালে রাজা হরনাথ রায় উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যেখানে ইংরেজি শিক্ষক থাকতেন এবং বছরে পাঁচজন মেধাবী ছাত্রকে বিনামূল্যে শিক্ষা দেওয়া হতো। এই রাজবাড়িটি প্রায় আজ থেকে দুইশো বছর আগের একটা রাজবাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ির ভেতরে আমি প্রবেশ করেছি। ক্যামেরার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজবাড়ির মূল গেট দিয়ে ঢোকার পরে যে একটা আঙ্গিনা থাকে, সেই আঙ্গিনা, আঙ্গিনার চতুর্ধার দিয়ে রাজবাড়িটি অবস্থিত।
ঐতিহ্যবাহী রাজবাড়ি, প্রাচীনকালের সে রাজবাড়ি এখনও দেখলে মনে হয় যে কতটা মজবুত, কতটা শৌখিনতা নিয়ে, কতটা মাধুর্য দিয়ে এই রাজবাড়িগুলো তৈরি করা হয়েছিল। সময়ের বিবর্তনে আজকে এই রাজবাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে ধীরে ধীরে, কিন্তু তারপরও এই রাজবাড়িটি এই পোড়া ইটের ওপরে যে দাঁড়িয়ে আছে, তার যে একটা বৈশিষ্ট্য, তা কতটা সুন্দর লাগতেছে সেটা আপনারা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। দর্শক শ্রোতা, এই রাজবাড়িটি নওগাঁ জেলার নওগাঁ সদরে দুবলহাটি রাজবাড়ি নামে পরিচিত। নওগাঁ সদর থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরত্বে এই রাজবাড়িটি অবস্থিত। রাজবাড়িটির সৌন্দর্য, রাজবাড়িটির যে কারুকাজ, সেগুলো দেখলেই মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাজবাড়ির দ্বিতীয় ফটকে। এই তো দ্বিতীয় ফটকে আমি প্রবেশ করলাম। দ্বিতীয় ফটকে ঢুকে দেখলাম এখানে অনেক বড় একটা স্পেস আছে, স্পেস জায়গা রাখছে, হয়তো সেখানে সবাই বসে থেকে আড্ডা দিত বা দেন দরবার করতো, এরকম একটা স্পেস এখানে দ্বিতীয় ফটকেও রাখা হয়েছে। এই রাজবাড়িটি দুইশো বছর আগের পুরনো হলেও এখনও যে এখানে লোহা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, সেই অ্যাঙ্গেল বা লোহা এখনও অক্ষত অবস্থায় দেখা যাচ্ছে। তাহলে দর্শক মণ্ডলী বুঝতেই পারতেছেন, আজ থেকে দুইশো বছর আগেকার এই রাজবাড়িটি অ্যাঙ্গেল এখনও অক্ষত অবস্থায় আছে, তাহলে কতটা মজবুতভাবে এই রাজবাড়িগুলো সেই সময় তৈরি করা হয়েছিল। আমার সামনে এখন যে একটা ধ্বংসস্তূপের ফটক দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে রাজবাড়ির তৃতীয় নাম্বার ফটক।
সত্যি সত্যি সেই প্রাচীনকালের রাজা রানীর কথা মনে পড়ে যায় যখন কোনো রাজবাড়িতে আমরা দর্শক হিসাবে দর্শনীয় স্থানে যাই, তখন সেই রাজা রানীর কথা মনে পড়ে যায়, বইয়ের কথা মনে পড়ে যায়, আমরা বইতে পড়ছি। আমি এখন আপনাদেরকে সেই রাজবাড়ির সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় প্রবেশ করার চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে দ্বিতীয় তলায় নিয়ে যাচ্ছি। দ্বিতীয় তলায় প্রবেশ করলাম। মূলত এই রাজবাড়ির দ্বিতীয় ফটকটা তিনতলা বিশিষ্ট একটা রাজবাড়ি বা বিল্ডিং। পিলের ছাড়া শুধু ইট দিয়ে পিলের বানিয়ে তৃতীয় তলা পর্যন্ত এই রাজবাড়িটি স্থাপন করা হয়েছিল। আমি এখন তৃতীয় তলায় যাচ্ছি। আমি তৃতীয় তলায় প্রবেশ করলাম। এই তৃতীয় তলা এই ছাদ থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, কারণ চতুর্দিকে সবুজের সমারোহ দেখা যায় এই ছাদ থেকে। আর তৃতীয় তলায় যে একটা গেট বানানো আছে বা চতুর্থ তলার যে একটা ছাদ দেওয়া আছে, সেই ছাদটা আরও ভীষণ সুন্দর লাগে। এখন ক্যামেরার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর জন্য এই তৃতীয় তলার ছাদ থেকে আরও বেশি সুন্দর দেখা যায়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তৃতীয় তলা থেকে রাজবাড়ির সমস্ত ফটো দেখানোর চেষ্টা করতেছি। তৃতীয় তলা থেকে রাজবাড়ির এই ফটকগুলো দেখতে বেশ মনোমুগ্ধকর লাগে, খুব সুন্দর লাগে, মনোরম পরিবেশ, খুবই সুন্দর। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী শুধু এই রাজবাড়িটি দেখার জন্য ভিড় জমায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী প্রবেশ করেছে। সেই দর্শনার্থীগুলো নিজেদের ইচ্ছে মতো ভিডিও ফুটেজ নিচ্ছে, ছবি তুলতেছে এবং মনে প্রাণে সেই রাজবাড়িটি চড়ে পায়ে হেঁটে চলাফেরা করে রাজবাড়িটি উপভোগ করতেছেন। এই রাজবাড়িটির সর্বশেষ রাজা ছিলেন বনমালী রাজা। সেই রাজাটার নাম ছিল বনমালী রাজা। সর্বশেষ এই রাজাটা এখানে ছিলেন, সর্বশেষ রাজাটা ছিলেন।
লক লেগেছে,
আমি এখন তৃতীয় তলা থেকে সেই ভিউটা নেওয়ার চেষ্টা করতেছি।
পারেন।
এই রাজবাড়িটির প্রতিষ্ঠাতা শ্রী জগৎরাম রায় রঘুনাথ, রাজা কৃষ্ণনাথ রায়, হারনাথ রায় চৌধুরী। রাজস্ব অবকাঠামো। বর্তমান অবস্থা ধ্বংসপ্রাপ্ত, রক্ষণাবেক্ষণের অভাবে বিলুপ্তের পথে।